ওকে, তো মোটামুটি আমরা কি করেছি, পেজ বানানো দেখেছি এবং পেজ কিভাবে সেট আপ করতে হয়, হোম পেজ এবং ব্লগ পেজ বা পোস্ট পেজ হিসেবে, তাই না? এবং আমাদের এখানে কিছু কাজ আমরা করেছিলাম অলরেডি, যেমন হচ্ছে পেজ তৈরি করা, তাই না, সেট আপ করা। এগুলোকে আমরা একটু বোল্ড আউট করি। দেখেন সেট আপ পেজ পর্যন্ত দেখেছিলাম, আরো কিছু কাজ বাকি রয়েছে। আমাদেরকে পেজ নিয়ে কিছু আলোচনা করতে হবে। পেজ জিনিসটা কি, তাই না? একটা পেজের মধ্যে কি কি থাকে, আমি আপনাদের যদি এখানে একটু আর্ট করে দেখাতে পারতাম ভালো হতো। এটা দেখেন, ধরেন এটা আমাদের একটা পেজ, ধরেন ধরে নেন এটা হচ্ছে আমাদের কি একটা পেজ, ঠিক আছে? এখন নর্মালি একটা ওয়েবসাইটে যেটা হয়, এটা ফুল একটা পেজ, আমাদের ফুল পেজের ওপরে কি থাকে, হেডার থাকে। এটা আমাদের কি হেডার, নিচে থাকে ফুটার। এবং খেয়াল করে দেখবেন কম বেশি প্রতিটা ওয়েবসাইটের হেডার এবং ফুটার সেম থাকে কিন্তু, তাই না? হেডার এবং ফুটার কিন্তু সেম থাকে। তারপরে কি থাকে, এই যে মাঝখানের যে অংশটা, এই অংশটাকে আমরা বলে থাকি কি বলে থাকি, কন্টেন্ট এরিয়া বলে থাকি, যেখানে আমাদের মূল কন্টেন্টগুলো থাকে, তাই না? মূল কন্টেন্ট থাকতে পারে, একটা ওয়েবসাইটে স্লাইডার থাকতে পারে। স্লাইডার, স্লাইডার বলতে দেখবেন যেগুলো আসলে সবসময় মুভমেন্ট করতেছে, তাই না, website সুন্দর করানোর জন্য। এবং দেন কন্টেন্ট থাকে। কন্টেন্ট এরিয়ার মধ্যে আবার আপনার কি থাকতে পারে, সাইড বার থাকতে পারে, left side bar, right side bar, then মাঝখানে আমরা আমাদের কন্টেন্টগুলো রাখতে পারি। এইভাবে কিন্তু একটা ওয়েবসাইটের লেআউট তৈরি হয়। তো এখানে আপনাকে যেটা করে নিতে হবে সেটা হচ্ছে একটা website, একটা পেজের হেডার এবং ফুটারটা আপনাকে আগে বানিয়ে নিতে হবে। এই কাজটা করে ফেলতে পারলে যেটা হয়, আমাদের কাজগুলো সহজ হয়ে যাবে। তো পেজ সেটআপের আগে আমাদেরকে যেটা করে নিতে হবে, হেডার অ্যান্ড ফুটার, এই দুটোর কাজ আমাদেরকে আগে কমপ্লিট করে আসতে হবে। তো কিভাবে হেডার বানাবেন, কিভাবে ফুটার বানাবেন, এই ব্যাপারটা একটু দেখে ফেলবো। সরাসরি চলে আসি। তো আমাদের ড্যাশবোর্ডে আমরা ব্যাক করলাম। ড্যাশবোর্ডে ব্যাক করে পেজ বানানোর পরে, পেজ সেট আপ করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে হেডার তৈরি করা। তো দেখেন এখানে woodmart নামের যে থিম অপশন, এখানে আসলে হেডার বিল্ডার নামের একটা অপশন রয়েছে, হেডার বিল্ডার। হ্যাঁ, হেডার বিল্ডার অপশনে আপনি আসবেন এবং হেডার বিল্ডার অপশন আসার পরে এখানে আপনি এইরকম একটা কি দেখতে পাচ্ছেন, প্যানেল দেখতে পাচ্ছেন। তো হেডার বিল্ডার্স, এখানে বলছে ইম্পোর্ট হেডার, ক্লিক করেন। দেখেন এখানে আপনার আচ্ছা ইম্পোর্ট আমাদের কোনো ডাউনলোড করা নেই, অ্যাড নিউ হেডার একটা অপশন রয়েছে। কি রয়েছে? অ্যাড নিউ হেডার, এবং একটা ডিফল্ট হেডার এখানে তৈরি করাও আছে। ক্লিক করলে দেখা যাচ্ছে যে আসলে তার মধ্যে কি কি রাখছে। হ্যাঁ, ডেস্কটপের জন্য কেমন হবে, মোবাইলের জন্য কেমন হবে, সেটিংস রয়েছে, এখানে অনেক কিছুই রয়েছে, তাই না? আচ্ছা, তো আমরা এই হেডারটাকে কি করা আছে, আর চাইলে ডুপ্লিকেটও করার অপশন এখানে রয়েছে, যে ডুপ্লিকেট এডিট করার অপশন রয়েছে। আপনি যদি চান যে টোটালি নতুন করে একটা হেডার নেবেন, অ্যাড নিউ হেডার নেন।
অ্যাড নিউ হেডারে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার অপশন দিচ্ছে, কি অপশন, কেমন ডিজাইন চাচ্ছেন, অনেকগুলো অপশন এখানে কিন্তু রয়েছে, তাই না? এই যে এক্সাম্পল লাইব্রেরি, একদম সিম্পল একটা হেডার। তারপরে এই যে একটু কি মোটামুটি লেয়ার রয়েছে, হেডারের মধ্যে আবার অনেক কাজ রয়েছে। এই যে দেখেন সুন্দর কিন্তু, তাই না? এই যে মোটামুটি সুন্দর, এই যে অনেক। আচ্ছা, তো আমরা যেটা করব, আমরা একদম ফার্স্টের এটাই নিই, একদম সাদা কালো আর কি, এটাই নিলাম। দেখেন নিয়ে নিলাম। তো হেডারের মধ্যে আবার কি রয়েছে, top header, top bar, main header, header bottom, ঠিক আছে? এখন আপনি যদি মনে করেন যে টপ বার রাখবেন না, কোনো অসুবিধা নাই, আপনি রাখেন না, সমস্যা নাই। আপনি যদি মনে করেন যে হেডার বাটম রাখবেন না, অসুবিধা নাই। তো কোনো একটা হেডারটাকে যদি আপনি না রাখতে চান কি করবেন, এই যে সেটিংস অপশন, সেটিংস অপশনে আসার পরে এখানে অবশ্যই আমাদের অপশন পাবো hide on desktop, hide on mobile, ঠিক আছে? আমরা সবগুলোতে হাইড করে দিলাম। আচ্ছা, এবং রো কলাম স্টাইল, অনেক অনেক অপশন রয়েছে, একটু খুঁজে দেখতে হয় একটা থিম নিয়ে কাজ করার আগে। আচ্ছা, হাইড অন মোবাইল, আচ্ছা থাক, এখানে আমরা আপাতত এভাবে রাখি। তো আমরা যেটা করব, টপ বারের এখানে কিছু এলিমেন্ট অ্যাড করব। কি অ্যাড করা যায়, আমরা ধরেন এখানে অ্যাড করতে যাচ্ছি কিছু একটা, দেখেন ক্লিক করেন প্লাস আইকনে, কত অপশন দেখেন এখানে দিচ্ছে। আপনি এখানে অনেক কিছু অ্যাড করতে পারবেন চাইলে, মোবাইল মেনু, হ্যাঁ দেখেন divider, button, text H T M L, text or H T M L. দেখেন আমি এখানে কি দিব, কি দেওয়া যায়, ফোন নাম্বার দিব, ঠিক আছে? জাস্ট দিলাম হেল্প লাইন, এবং হেল্পলাইন দিয়ে এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম zero one seven nine two seven five seven eight two six, একটা নাম্বার দিলাম। দেখেন দেওয়ার পরে এটা টেক্সট ভিজুয়াল এরকমটা দেখাবে, ঠিক আছে? সেভ দিয়ে দেন, টেক্সট এইচটিএমএল চলে আসছে, রাইট? আচ্ছা, এরপর আমরা আর কি রাখা যায়, এখানে চাচ্ছেন আপনি এই ব্লকের মধ্যে, এটা কিন্তু একদম লেফট, রাইট এবং সেন্টার, ওকে? আপনি আরো কিছু নিতে যাচ্ছেন, আর কি নেওয়া যায়, টেক্সট এইচটিএমএল নেন, এটা নিলেন, আর একটা টেক্সট এইচটিএমএল নিলাম। এখানে আমরা আমাদের ইমেল দিয়ে দিই, ইমেইল কি দেওয়া যায়, একটা নাম দিলাম, একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে দিলাম Dreamland I T soft at the rate Gmail dot com, then save দেন, আসছে আসছে। এই পাশে আমরা একটা অপশন রাখবো, এটা সেন্টার, সেন্টারে কোনো কিছু রাখবো না, এখানে একটা অপশন রাখবো, কি রাখা যায়, এখান থেকে এইচটিএমএল ব্লক বাটন নিই, বাটনে দিয়ে দিলাম লগ ইন বা এখানে দিয়ে দিলাম রেজিস্ট্রেশন, ঠিক আছে? রেজিস্ট্রেশন করার একটা লিঙ্ক থাকবে ওখানে, আর কিচ্ছু না, লিঙ্ক থাকবে। আচ্ছা, লিঙ্কটা আমরা পরে দিব, আপাতত কিছু না রাখি। এক্সট্রা অনেক কিছু রয়েছে এখানে, চাইলে স্টাইল করা যাবে, কেমন হবে বর্ডার, হ্যাঁ, three D button, flat, rectangle, rounded, হ্যাঁ রাউন্ডেড এরকম দিলাম। Default, extra small, small, large, হুম আচ্ছা লার্জটাই থাক। কেমন হবে মানে ব্যাকগ্রাউন্ড কালার কেমন হবে, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এখানে ধরেন দিয়ে দিলাম, কি দেওয়া যায়, রেড দিলাম। হভার করলে ব্যাকগ্রাউন্ড কালারটা একটু ডার্ক হবে, একটু ডার্ক হবে এরকম দিলাম। হভার করলে মানে মাউসটা এই যে যখন আমরা নিয়ে যাব তখন কেমন কালার হবে আর কি, টেক্সটের উপরে মাউস কালার রাখলে কেমন হবে। আচ্ছা আর কিচ্ছু দরকার নেই, সেভ, ঠিক আছে, শেষ। আর মেইন হেডারে আমরা কি করব, মেইন হেডারে আমরা আমাদের ধরেন একটা website এ কি থাকে, মেনু থাকে, তাই না? হোম, অ্যাবাউট, এগুলো মেনু থাকে, পেজে কোন পেজে কে যাবে আর কি। তো আপাতত এই পাশে আমরা আমাদের লগো রাখতে পারি, লগো আপলোড করব, সিলেক্ট ফাইলস। লগো রাখার জন্য দেখি আমার কাছে কোনো লগো আছে কিনা। এই যে একটা লগো আছে, ড্রিমল্যান্ড আইটির একটা লগো নিলাম, ইউজ this image, ঠিক আছে। অ্যান্ড লগোর উইথটা দিয়ে দিব, কত উইথ হয়, আচ্ছা উইথটা পরে ফিক্স করে নেওয়া যাবে। লগো দিলাম এবং এই পাশে আমরা মেনু দিয়ে দিব, ঠিক আছে। মেনু, মেইন নেভিগেশন, দেখেন একটা অপশন রয়েছে main menu, menu secondary menu, main মেনুটা দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু দেখেন কোনো মেনু আসলে তৈরি করা নাই, আমাদের এটা আগেই তৈরি করে নেওয়া লাগতো, তাই না? আগেই তৈরি করা লাগতো। কি করব, আচ্ছা আপাতত সেভ দিয়ে রাখেন, ঠিক আছে, আর কিচ্ছু দিতে যাচ্ছি না, সেভ হেডার করেন, সেভ হেডার, ঠিক আছে, হেডার সেভড। তো আমরা যদি এখন হচ্ছে আমাদের কি হেডার বিল্ডার আবারও যাই, ব্যাক করি, দেখবেন এখানে নতুন করে একটা হেডার তৈরি হয়ে গেছে, হেডার নাম হচ্ছে এমটি হেডার, ঠিক আছে। আপনি চাইলে এটাকে ডিফল্ট হিসেবে ইউজ করতে পারেন। ডিফল্ট মানে সে সব জায়গায় কাজ করবে। কোথাও যদি হেডার সিলেক্ট না করেন, হ্যাঁ, সেক্ষেত্রে এই, এই হেডারটা ইউজ হবে। হেডার, আচ্ছা হেডার একটা নাম দেওয়া উচিত ছিল যে মেইন হেডার, আচ্ছা থাক। তো এখন যদি আমরা আমাদের website টাকে ভিজিট করি, পেজে যদি আমরা যাই, দেখেন আমাদের কি website এর লগো চলে আসছে। এখানে আমরা হেল্পলাইন ইউজ করেছিলাম, ইমেলটা এখানে দিয়েছিলাম, এখানে আমরা কি একটা রেজিস্ট্রেশন বাটন অ্যাড করেছিলাম, এখানে একটা মেনু আসবে, বাট মেনুটা দেখাচ্ছে না। Create your first navigation menu, কোথা থেকে মেনু করবেন? মেনু বানানোর একটু দেখে আসি। আমরা সরাসরি ড্যাশবোর্ডে ব্যাক করব এবং ড্যাশবোর্ডে ব্যাক করার পরে এখানে আপনি অ্যাপিয়ারেন্স অপশনটা খুঁজবেন, অ্যাপিয়ারেন্স, এবং এই অ্যাপিয়ারেন্স অপশনের মধ্যে মেনুস নামের একটা অপশন রয়েছে। মেনুসে আসবেন, মেনুসে আসার পরে এখান থেকে আপনাকে মেনু তৈরি করে নিতে হবে। এই যে মেনু নাম দেন, মেইন মেনু, একটা নাম দিলাম মেইন মেনু, Mobile side menu, create menu, okay দিলাম। একটা মেনু তৈরি করে নিলাম, ক্রিয়েট মেনু। আচ্ছা, ক্রিয়েট মেনু দেওয়ার পরে দেখেন এই জায়গায় আমাদেরকে অপশন রয়েছে পেজেস, পোস্ট, কাস্টম লিঙ্ক, তারপরে কি ক্যাটাগরিজ। পেজেস অপশনে গেলে ভিউ অল দেন, আমাদের যতগুলো পেজ রয়েছে যেগুলো আমরা অ্যাড করব সবগুলো অ্যাড টু মেনু করেন সিলেক্ট করে, দেন দেখবেন আপনার সবগুলো মেনু এখানে অ্যাড হয়ে গেছে, home, blog, about us, contact us, right? আচ্ছা, সেভ মেনু করে ফেলবো আমরা এখন। সেভ মেনু, সেভ মেনু করার সাথে সাথে যেহেতু মেনুতে এটা অ্যাড করা আছে, রিলোড করলে আপনি এখানে মেনু দেখতে পাবেন। এখানে আমাদের এখন মেনু চলে আসবে, যে দেখেন home, blog, about, contact us. তো এগুলো আমরা কি করব, আমরা এগুলো আস্তে ধীরে এই যে ফন্টগুলো ছোট করব, বড় করব, সবকিছু করতে পারবো, কোনো অসুবিধা কিন্তু নাই। হ্যাঁ, ইভেন আমরা যদি এই ওপর দিয়ে একটা কালার দিতে পারি, সেটা মনে হয় আমাদের জন্য বেশি ভালো হয়, তাই না? একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আচ্ছা, তো ওপরেরটাতে আমরা একটা কালার দিতে পারি, রেড কালার দিতে পারি। তো আমরা কি করব, হেডারে যদি কাজ করতে চান হেডার বিল্ডারে যেতে হবে। একটু ছোট বড় করব, ফন্টগুলো একটু ছোট বড় করব, এই যে লগোগুলোকে একটু ছোট বড় করব, এই কাজগুলো আমরা একটু করব। কোন হেডার? এই যে এমটি হেডার, এমটি হেডারে আসেন। এমটি হেডারে আসার পরে এই যে টেক্সট এইচটিএমএল, এগুলো একটু বড় করা দরকার, একটু বড় করা দরকার। তো বড় করার জন্য আমরা এখানে যেটা করতে পারি, হেডিং ইউজ করতে পারি, heading three, then text heading three. আচ্ছা, ওকে দিলাম। এটা কি কালার? ব্ল্যাক ছিল, বাট আমরা চাইলে এই টেক্সটের কালারগুলোকে হোয়াইট করে দিতে পারি, তাই না? হোয়াইট কিভাবে করবেন? এই যে এখানে কালার অপশন রয়েছে, এই যে colour option white, then save. এটাকেও সেম, এটাকে কি করব আমরা প্যারাগ্রাফ থেকে হেডিং থ্রি করে দিব এবং কালারটাকে হোয়াইট করে দিব, সেভ। বাটনের ব্যাকগ্রাউন্ড কোনো কালার আমরা দিয়েছিলাম, তাই না? আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কালার আপাতত আমাদের কি দেয়া যায়, আমরা রেড কালার যদি দিই, আচ্ছা কোনো কালার এখানে রাখবো না, কোনো কালার এখানে আমরা রাখলাম না, হোয়াইট। আচ্ছা, সেভ করে দিলাম, ঠিক আছে। আর মেন মেনুতে যদি যাই, মেন মেনুতে দেখেন এখানে অপশন রয়েছে সিলেক্ট মেন মেনু দিলাম, দেন ফুল স্ক্রিন মেনু, স্টাইলে আসেন। স্টাইলে আসার পরে এখানে অপশন রয়েছে ডিফল্ট, আন্ডারলাইন, বর্ডার, সেপারেটেড, কেমন হবে আর কি আপনার মেনু স্টাইলটা। Menu align left, centre, right, আমরা রাইটে দিতে পারি, রাইটে। আইটেম গ্যাপ স্মল, মিডিয়াম, মানে প্রতিটা আইটেমের মধ্যে গ্যাপ থাকবে কেমন, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড ওভারলে, ডিসপ্লে ইনলাইন, অনেক কিছু রয়েছে। আচ্ছা, সেভ দেন।
ঠিক আছে, সেভ করলাম। তো সেভ হেডার দিয়ে দিই। আচ্ছা দেখি কি অবস্থা। উম, এটাকে যদি বড় না করে তো একটু অন্যরকম ভাবে বড় করতে হবে আর কি, ছোট বড় করতে হবে। হ্যাঁ, আমরা চাচ্ছি ধরেন এই উপরের টপ বারে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব। ব্যাকগ্রাউন্ড কালারটা কিভাবে দিবেন এই জিনিসটা একটু খেয়াল করেন। টপ বারে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, জেনারেল লেআউট, রো কলাম, হুম, রো ফ্লেক্স লেআউট, তারপরে কি রো ফ্লেক্স লেআউট কেমন হবে, মানে আপনার ডিজাইনটা কেমন হবে এই জিনিসটা, ফ্লেক্স, ফ্লেক্স এই যে এরকম। রো এর হাইটটা কেমন হবে, চল্লিশ দেওয়া আছে, মোটামুটি ঠিক আছে, সমস্যা নেই। মোবাইল ডিভাইসে কেমন হবে, আর রেসপন্সিভ, আচ্ছা রেসপন্সিভের ক্ষেত্রেও আচ্ছা থাক, মেক it sticky দরকার নেই, স্টাইলে আসেন, টেক্সট কালার, ও আচ্ছা এখানেও থেকেও টেক্সটের কালারগুলো ঠিক করা যাবে, অসুবিধা নাই। দেন হচ্ছে বর ব্যাকড্রপ ফিল্টার, ব্যাকগ্রাউন্ড ইমেজ, আচ্ছা এই যে ব্যাকগ্রাউন্ড কালার অপশন রয়েছে, এই ব্যাকগ্রাউন্ড কালার অপশনে আমরা রেড করে দিলাম। এই যে প্রিভিউ দেখাচ্ছে যে আসলে কেমন দেখাবে, হুম, বর্ডার উইথ, স্টাইল, কালার, আচ্ছা অনেক কিছু শ্যাডো দেখাচ্ছে, ঠিক আছে, সেভ হেডার। এখন যদি আমরা রিলোড করি দেখবেন এটা ব্যাকগ্রাউন্ড কালার একটা দিয়ে দিবে, একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছে, ঠিক এরকম ভাবে, তাই না? এটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিচ্ছে, বাট এগুলো আসলে অনেক বেশি বড় হয়ে গেছে, তাই না? এগুলো আসলে অনেক বেশি বড় হয়ে গেছে, এত বড় রাখা যাবে না, এগুলোকে অবশ্যই আমাদেরকে ছোট করে দেয়া উচিত। ওকে, আচ্ছা সেই ক্ষেত্রে আমরা প্যারাগ্রাফ না হেডিং ফাইভ এটা রাখতে পারি। আচ্ছা হেডিং ফাইভ দিয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়। এটাকেও হেডিং ফাইভ দিয়ে দিই, সেভ, সেভ হেডার। ওকে, আচ্ছা এখন দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। একটু ছোট হবে আর কি, হ্যাঁ এই যে একটু ছোট হয়েছে। আচ্ছা এগুলো নিয়ে আরো সুন্দর কাজ করতে হবে আর কি, মোটামুটি আমরা নিয়ে আসতেছি আগে, হ্যাঁ পরে এগুলোকে ছোট বড় যেটাই হোক আমরা করব, অসুবিধা নাই। তো এই তো আমাদের মোটামুটি হেডারের কাজটা কিন্তু শেষ, আমাদের হেডারের কাজটা কমপ্লিটলি ডান। ওকে, তো এখন আমাদেরকে কি নিয়ে কাজ করতে হবে? আমাদেরকে এখন কাজ করতে হবে ফুটার নিয়ে, তাই না? আচ্ছা তো ফুটার নিয়ে আমরা আমাদের পরবর্তী যে সেশন সেটাতে আমরা আলোচনা করব, তো এতটুকু প্র্যাকটিস করে ফেলবেন। ওকে, সো thank you সবাইকে।